হর হর মহাদেব। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজ আপনাদের দর্শন করাবো কাশ শ্রী কাশি বিশ্বনাথ স্বামী টেম্পল। এটি অবস্থিত ব্যাঙ্গালোরে। এটি বহু প্রাচীন, কথিত আছেন পাঁচশো বছরেরও পুরনো এই মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন এর সদর গেট, এখান দিয়ে আপনারা প্রবেশ করবেন। এখানে এক সময় বামনরা বাস করতো, মানে যারা হাইটে ছোট, তো তাদের ওপর বহিঃশত্রু আক্রমণ থেকে বাঁচার জন্য তারা এই মহাদেবের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এবং যার জন্য দেখবেন এখানের প্রত্যেকের ঘরে ঘরে রাবণের ছবি রয়েছে, অর্থাৎ তারা রাবণকে খুব মানতেন যাতে তাদের এই বহিঃশত্রু আক্রমণ থেকে বাঁচাতে পারেন। আসুন আমরা সরাসরি সেই মন্দির এবং তার দৃশ্যপট সুন্দরভাবে দেখে নিই। এটি হচ্ছে তার প্রবেশ পথ। এখান থেকে প্রবেশ করলে প্রথমেই আপনারা পাবেন এরকম একটি চালা, আটচালা বলতে পারে। এখানে নন্দী মহারাজ বসে রয়েছেন, হ্যাঁ, শিবের বাহন, এবং আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটি থাম রয়েছে, এখানে গণেশের মূর্তি রয়েছে, অনেকে পুজো করেন। তবে গণেশের মূর্তি আমরা বাইরেও পেয়ে যাব, এটা আমি দেখছি, দেখাচ্ছি মন্দিরের চারিদিকটা। এখানে যদি আপনারা পরিক্রমা করেন তার জন্য মন্দিরের চারিদিকে আপনি পরিক্রমণ করতে পারবেন। হুম, আমরা আস্তে আস্তে একদম মন্দিরে প্রবেশ করে যাব ভিতরে। আর এখানে মন্দিরের পাশে আরেকটি মন্দির রয়েছে, শিবেরই মন্দির, ঠিক আছে। তার মূর্তিও আমরা দেখার চেষ্টা করবো এবং তার পাদুকাও এখানে রয়েছে। এগুলো সব বাইরের। আস্তে আস্তে লাইন দিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি। হুম, এই যে মন, এখানে পাশের যে মূর্তিটা আর কি, এখানে শিবেরও মূর্তি রয়েছে। এখানে জল ঢালারও সুন্দর ব্যবস্থা রয়েছে, সেগুলো আমরা দেখে নেব আস্তে আস্তে, হ্যাঁ, ভিডিওটির মধ্যে দিয়ে। এটি শিবের মূর্তি, তিনটি মাথা রয়েছে এখানে, ঠিক আছে। খুব সুন্দর, এখানে গেলে আপনার ফিরে আসতে মন হবে না, এত সুন্দর। এই যে নন্দী মহারাজ আপনারা দেখতে পাবেন। হুম, তো এখানে এখানে মন্দির, নন্দী মহারাজের কানে কানে আপনি যা বলবেন সেটাই শিবকে বলা, এবং সেখানে অনেকেই দেখতে পাবেন যে কানে ধরে বলছে। হ্যাঁ, এবং এখানে নন্দীর পুজো করার পর আমরা মন্দিরে প্রবেশ করে যাব। মেন গেট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবং আমরা আমি অনুমতি নিয়েছিলাম যে আমরা তো বহু দূর থেকে আসছি, তো একটি ছবি কি করা যাবে, ভিডিও, তখন উনি অনুমতি দেন। এবং এখানে কারুকার্য আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে, এবং এগুলি নির্মিত হয়েছে পিতল বা কাঁসা দিয়ে। একদম কাশী বিশ্বনাথে যেরকম জল পড়ে ধারা, সেই জল ওইদিকে বেরিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরটি বহু প্রাচীন মন্দির, পাঁচশো বছরেরও পুরনো মন্দির। এই মন্দির পরিক্রমা সেরে এখানে আপনারা দেখুন মন্দিরটি কত সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে, দেখে চোখ জুড়িয়ে যায়। এবার আমরা দেখে নেব কোথায় জল ঢালার মূর্তি ব্যবস্থা রয়েছে। এটা যেটা দেখছেন আপনারা, এটি হচ্ছেন শিবের পাদুকা, কিন্তু জল এখানে এই যে দেখছেন এটি হচ্ছে গণেশ মন্দির। ওই জল ঢালার পরেই আপনারা এখানে দেখতে পারবেন। এই ছিল সম্পূর্ণ ভিডিওটি। গণেশ মূর্তির সামনেই আপনারা দেখতে পাচ্ছেন ওই মন্দির থেকে, মূল মন্দির থেকে বেরিয়ে এসে জল ঢালার সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে আপনি নিজের মন মতো করে শিবকে জল ঢালতে পারেন, ঘি তেল যা নিয়ে যাবেন আর কি, সেটা আপনি মাখাতে পারেন, কোনো সমস্যা কিছু নেই। নিজের মতো পুজো অর্চনা করুন। তো এই ছিল মোটামুটি সম্পূর্ণ ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।